মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি ইসলামের জন্য সব কিছু কোরবান দিয়ে দিয়েছে, যিনি ইসলামের জন্য সব সম্পদ ব্যয় করে দিয়েছে, আমার নবীর কলমা প্রচারের জন্য, দ্বীন প্রচারের জন্য নিজের অর্জিত সব সম্পদগুলা যিনি ব্যয় করে ফেলেছেন, তিনি হচ্ছেন হযরতে মা খাদিজাতুল কুবরা। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের মধ্যে আল্লাহর নবী ঘরে আসলেন, আল্লাহর নবী পা মোবারক মেলে একটু রাসূলুল্লাহ আরাম করছেন, আর মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি রাসূল পাকের উরু মুবারকের উপরে, রান মুবারকের উপরে মা খাদিজা মাথা মুবারক রেখে একটু ঘুম যাচ্ছেন, বিশ্রাম নিচ্ছেন। জাগ্রত অবস্থা হযরতে মা খাদিজাতুল কুবরা রাসূল পাকের রান মুবারকে মা খাদিজার স্যার মাথা মুবারক, কিন্তু রাসূল পাক বসে আছেন, মা খাদিজাতুল কুবরা অন্যদিকে ফিরে মা খাদিজা চোখের পানি ছেড়ে ছেড়ে মা খাদিজা কাঁদতেছেন। আল্লাহর নবী বলে, খাদিজা, ও খাদিজা, তুমি কেন কান্দো, কি জন্য তুমি কাঁদতেছো খাদিজা? এ খাদিজা, তোমার কাঁদার কি কারণ রয়েছে তুমি আমাকে বলো। হযরত মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জীবনে সুখের সময় আপনার সঙ্গে ছিলাম, জীবনের দুঃখের সময় আপনার কাছে আমি ছিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জাজিরাতুল আরবের মধ্যে আমার চাইতে আর বেশি কোনো ধনবান কেউ ছিল না, আমার চাইতে আর বেশি কোনো সম্পদশালী কেউ ছিল না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে পছন্দ করে আমি খাদিজাতুল কুবরা আপনাকে শাদী মোবারক করলাম। 40 বছরের একজন নারী 25 বছরের একজন যুবককে আমি বিবাহ করলাম। ইয়া রাসূলুল্লাহ, জীবনের সব সম্পদগুলো আপনাকে দিয়ে দিলাম, আপনি সব কিছু ব্যয় করে দিয়েছেন, খরচ করে ফেলেছেন। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে কোনোদিন আমি কিচ্ছু বলিনি, আপনাকে কোনোদিন সওয়াল করি নাই, কোন কত খরচ করেছেন, কোথায় ব্যয় করেছেন, হিসাব নেই নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আয়াকা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি খাদিজা তো ওই খাদিজা, এই আরব রাষ্ট্রের মধ্যে, এই আরব রাষ্ট্রের মধ্যে সবচাইতে দামি ঘরের মধ্যে আমি ঘুমিয়েছি, এই আরব রাষ্ট্রের মধ্যে সবচাইতে দামি খাবার আমি খেয়েছি, এই আরব রাষ্ট্রের মধ্যে সবচাইতে দামি পালঙ্গের মধ্যে আমি ঘুমিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, খেয়ে না খেয়ে, পরে না পরে, পূর্বে এত অবস্থা আমার ছিল, কিন্তু আপনার কাছে বিবাহ শাদী মোবারক করার পর, ঈমান আনার পর ইয়া রাসূলুল্লাহ, আমি এখন এত গরিব হয়ে গিয়েছি, জীবনের শেষ মুহূর্তের মধ্যে আমি সিরা কাপড় পরিধান করে থাকতেছি। আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার।
হুজুর, আমার চাইতে বেশি ধনী আর কেউ ছিল না, কিন্তু আজকে আমি ছিঁড়া কাপড় পরে থাকছি, আজকে আমার কিচ্ছু নাই, আমি নিঃসঙ্গ নিঃসঙ্গ আমি হয়ে গিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিছুই আমার নাই। তবে হুজুর, আজকে জীবনের শেষ মুহূর্তে আমার কেন জানি মনে হচ্ছে আমি মনে হয় আর দুনিয়াতে বেশি দিন বাঁচব না। তবে আজকে বিদায়ের পূর্ব মুহূর্তে আমি খাদিজা আপনার কাছে কিছু চাইবো, আপনি আমাকে দিবেননি? সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে আজকে আমি কিচ্ছু চাইবো, আপনি আমাকে দিবেন কিনা? কয় খাদিজা, কি চাও কি চাও বলো রে খাদিজা। কয় ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি রাসূলুল্লাহ একটা জুব্বা মোবারক গায়ে দিতে দিতে গায়ে দিতে দিতে পরিধান করতে করতে আপনার জুব্বা মোবারকটা ছিঁড়ে গিয়েছিল, আমি খাদিজাতুল কুবরা সেলাই করে রেখেছি, আবারও পড়েছেন, আবারও পড়তে পড়তে আপনার জুব্বা মোবারক পুরাতন হয়ে গিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই জুব্বা মোবারক, ওই জুব্বা মোবারক আমি খাদিজা ধুয়ে মুছে পরিষ্কার করে শুকিয়ে আমার সিন্দুকের ভিতরে আমি রেখে দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আবদারটা হলো আমি খাদিজা যেদিন মরে যাব, দুনিয়া থেকে চলে যাব, ওই দিন আপনার পুরাতন ব্যবহৃত জুব্বা মোবারক দিয়ে আমি খাদিজার কাফনের কাপড়ের ব্যবস্থা করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
কারণ ভাইয়েরা আমার, সাহাবায়ে কেরামের আকীদা ছিল, সাহাবায়ে কেরাম তো এমনি আল্লাহর দরবারে রাজি, এমনিই তো তারা আল্লাহর দরবারে প্রিয়, এমনিই তো তারা আল্লাহর কাছে দামি। কিন্তু তারপরও সাহাবায়ে কেরাম রাসূল পাক যখন নখ মুবারক কাটতেন, রাসূল পাকের নখ মুবারক কাটার পর সাহাবায়ে কেরাম দৌড়াদৌড়ি করে করে, কাড়াকাড়ি করে করে নবীজির নখ মুবারক সংগ্রহ করতেন, চুল মুবারক সংগ্রহ করতেন, দাড়ি মুবারক সংগ্রহ করতেন এবং মৃত্যুর পূর্বে ওসিয়ত করে যাইতেন, নবীর নখ মুবারক আমি আমার কাফনের ভিতরে তোমরা একটু আমার চোখের উপরে দিয়ে দিও, হয়তো নবীজির চক্ষু, নবীজির নখ মুবারক, চুল মুবারকের বরকতে আমাদের কবরের আযাব আল্লাহ পাক মাফ করে দিবে।
এই ছিল সাহাবায়ে কেরামের আকীদা, এই ছিল সাহাবায়ে কেরামের প্রেম। আর আজকে আমরা নবীকে বলি নবী সাধারণ একজন মানুষ, নাউজুবিল্লাহ বলুন, আরো জোরসে বলুন নাউজুবিল্লাহ। এটা কারা বলে? যাদের আকীদা নবী ইলমে গায়েব জানে না, যাদের আকীদা নবী হাজির নাজির নয়, যাদের আকীদা নবী দোষে গুণ একজন সাধারণ মানুষ।
আবার জ্ঞানী গুণী ভাইয়েরা, মুসল্লি ভাই বাবারা, সবাই জোরে সরে আওয়াজ দিয়ে বলুন, আমার নবীর মতো কি আর কোন নবী আসেনি?
আল্লাহর প্রিয় নবী
এতক্ষণ কান্দেন না, কথাগুলো শুনলেন, আফসোস করলেন। এবার আল্লাহর প্রিয় নবী চক্ষু মোবারকের পানি ছেড়ে দিলেন। এ খাদিজা, কি বললা, কি শোনাইলা তুমি আমাকে?
খাদিজা রে, আমি তোমাকে আমার ব্যবহৃত পুরাতন জুব্বা দিয়ে কাফন দিব না, কারণ
তুমি তোমার জীবনের সব সম্পদ ইসলামের জন্য, ঈমান প্রচারের জন্য
তুমি সবগুলা ব্যয় করে দিয়েছো খাদিজা রে। আজকে তোমার বিদায়ের শেষ মুহূর্তে যদি তোমাকে আমি পুরাতন কাপড় পরিধান করে যদি তোমাকে আমি বিদায় দেই, মানুষ আমাকে বলবে যে মহিলাটা জীবনের সব সম্পদ ব্যয় করলো, কোরবান করলো, কিন্তু পুরাতন একটা কাপড় দিয়ে কাফন পরিধান করাইলো।
না না, এই আরবের রাষ্ট্রের মধ্যে সবচাইতে যে দামি কাপড়, যে কাপড় রয়েছে
সেই কাপড়টা দিয়ে তোমাকে আমি কাফন পরিধান করাবো। হযরত মা খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, এটা আমার আবদার ছিল না, আমার আবদার হচ্ছে, আমার প্রেম হচ্ছে আপনার সেই পুরাতন ব্যবহৃত জুব্বা মোবারক দিয়ে আমি খাদিজার কাফনের ব্যবস্থা আপনি করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
হযরত মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে হুজুর, আপনার কাছে এই আবদার আমার, আপনি আপনার জুব্বা মুবারক দিয়ে আমার কাফনের কাপড়টা পরাইবেন।
আল্লাহ রাসূল বলে, যাও রে খাদিজা, তোমার মনের আশা আমি পূর্ণ করলাম। হুজুর, আরেকটা আবদার। কয় কি? কয়, আমি যেদিন মরে যাব আপনার নিজ হাত মোবারক দিয়ে আপনি আমাকে একটু গোসলটা করাই দিবেন। সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি রাসূল নিজ হাত মোবারকে আমাকে একটু কবরের মধ্যে শোয়াই দিবেন।
এবং আমার আরেকটা আবদার হলো, আপনি রাসূল নিজেই আমার কবরের উপর থেকে আমি খাদিজার সওয়ালের জবাবগুলো আপনি দিয়ে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
মা খাদিজার ওফাত হয়ে গেল, নবী নিজ হাতে গোসল দিলেন, নবী নিজ হাতে কাফনের কাপড় পরাই দিলেন, নবী এবার নিজ হাতে নিজেকে খাদিজাতুল কুবরাকে কবরে শোয়াই দিলেন।
এবার আল্লাহর প্রিয় নবী কবরের উপরে দাঁড়িয়ে রইলেন। কবর দিয়ে সাহাবায়ে কেরাম ডাক দি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
হুজুর আসুন, আপনি চলে আসুন, আর কাঁদবেন না, অনেক কেঁদেছেন।
রাসূল কান্দে কয়, সাহাবায়ে কেরাম, তোমরা বিদায় হয়ে চলে যাও, আমি একটু কবরস্থানে দাঁড়াবো, কারণ খাদিজার একটা ওসিয়ত আমার পালন করতে হবে।